বাংলা জুড়ে উন্নয়ন ও পথশ্রী প্রকল্পের জোরালো প্রচার চললেও বাস্তব চিত্র ভিন্ন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রে পূর্বস্থলী ধারা থেকে সিংহারি পর্যন্ত সাজিয়ারা বাবুইডাঙ্গা ও আটপাড়া গ্রামের মধ্যে দিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ পিচ রাস্তার বেহাল অবস্থায় চরম দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দারা ভাঙাচোরা রাস্তায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা হচ্ছে আমাদের কালকে আমাদের এখানে একটা লড়িয়ে পড়িয়ে গিয়ে হয়ে একটা ছেলে সেই হসপিটালে ভর্তি কেন এগুলো হচ্ছে কেন

हमारा साबुसे साबुसे कुत्ते बड़ी हाथ पड़ा টোটো মোটর বাইক ও সাইকেল উল্টে পড়ার ঘটনা প্রায় নিত্য দিনের স্থানীয়দের অভিযোগ এই রাস্তায় দুর্ঘটনায় ইতিমধ্যে শতাধিক মানুষ জখম হয়েছে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়ছেন টোটো চালকরা রাস্তার বিভিন্ন জায়গায় পিচ উঠে গিয়ে পাথর বেরিয়ে পড়েছে কোথাও আবার এক ফুট গভীর গর্ত তৈরি হয়েছে ফলে প্রায় প্রতিদিনই টোটোর পাতি ভাঙছে এই রাস্তা দিয়ে নিয়মিত একশোর বেশি টোটো চলাচল করে দীর্ঘদিন ধরে রাস্তা মেরামত না হওয়ায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর অভিযোগ বারবার জানানো সত্ত্বেও প্রশাসন ও জনপ্রতিনিধিরা উদাসীন স্থানীয় সূত্রে জানা যায় এক দশকেরও বেশি আগেই রাস্তার শিলার 2022 সালে প্রায় সাত লক্ষ টাকা বরাদ্দ হলেও নিম্নমানের কাজে জেরে কয়েক মাসের রাস্তা ফের ভেঙে পড়ে ও নির্বাচন ও বর্ষা পরিস্থিতিতে আরো ভয়াবহ হওয়ার আশঙ্কায় কবে রাস্তা ঠিক হবে সেই প্রশ্নেই সরব এলাকাবাসী ধরে খারাপ আছে পাঁচ বছর ধরে খারাপ আছে কি সারাছে না নাকি কোনো সারা আছে না মেরানোর করতে না খারাপ এ তোমার কি লক্ষপুর থেকে একদম ধাড়াপাড়া পর্যন্ত আবার এদারে বাবুই ডাঙা এ লোকপুর তেসান একদম জัจিতায় অবস্থা কি গাড়ি কি অসুবিধা হচ্ছে গাড়ি একদম পুরো বেকার গাড়ি কে লাগাও কেন 6 মাস হয়নি গাড়ি তার মধ্যে তার মধ্যে ধর দুবা তিনবার হাইড্রোলিক ওয়াশ করতে যায় ভাঙচুর হচ্ছে ধর লাট পার খুলে যাচ্ছে সারানো কোনো গতি নেই মেমেল কোনো যোগাযোগ রাখছেন আমাদের বলেছিলেন আপনি সবাই কতবার জানাছেন কোনো ডেব নিচ্ছে না তোমাদের কি নাম এমএলএ আমাদের এমএলএ নাম তপন চ্যাটার্জি কাজ হচ্ছে না কোনো কাজ হচ্ছে না সারালে ভালো হয় সারালে ভালো হয় না ভালো প্রত্যেকটা মানুষ কতগুলো টোটো যায় এখান দিয়ে এখান মোটামুটি ডেলি দু তিনশো চারশো পাঁচশো টোটো যায় আবার মোটরসাইকেল যায় আরও হাজার হাজার গাড়ি এইটাই তো রোড আমাদের আর কোনো রাস্তা নেই আমাদের কী নাম তোমার আমার নাম গোপাল পেরেমানিক কোথায় বাড়ি লক্ষ্মীপুর বাজার কি রাস্তা নেই কী অবস্থা অবস্থা খারাপ আবার হসপিটালে যদি রাজ্যে অসুবিধা হয়ে যায় এই দু মিনিট মানে উঁচু পড়ে যায়

আপনার এলাকার ইয়েদের জনপ্রতিনিধিদের বলেন নিয়ে এগুলো বলে কোনো কাজ হচ্ছে না কে এখানকার ইয়ে কে আমাদের এমএলএ আপনার হচ্ছে কি ওনার নামটা ভুলে গেলাম আমি যাই হোক বলছি যে এটা সারালে পরে কি অনেক উপকার হয় আপনাদের তাহলে আমাদের অনেক উপকার হবে কি নাম আপনার আমাদের সুর আছে বাড়ি বাড়ি সিমলা ঠিক আছে আপনাদের আমাদের এই রাস্তাটা খারাপ গাড়ি ঘোড়া উল্টে যাচ্ছে গাড়ির এই রাস্তাটা চার বছর পাঁচ বছর হয়ে যাচ্ছে রাস্তাটা কোনো প্রায় হয়েছে না এবং ঠিক করছে না নেতাদের বলেছিলেন হ্যাঁ নেতাদের বলেছিলেন তারপরে সারাচ্ছে না না এটা কত দূর থেকে কত দূর রাস্তা এটা ধারাপাড়া টু ফলিয়া বাবুইডাঙ্গা আটপাড়া টু কোমনগর এই রাস্তা সারাচ্ছে না না মানে লক্ষ্মীপুর পর্যন্ত হ্যাঁ তা কতগুলো এখানে টোটো চলে গাড়ি চলে এখানে ও প্রচুর গাড়ি চলে ধারাপাড়া থেকে কোমরনগরে বেশিরভাগ এই এই রাস্তা দিয়ে চলাফেরা করে টোটো অটো টোটো অটো বালির গাড়ি উল্টেও যাচ্ছে নাকি হ্যাঁ পাল্টে হয়ে যাচ্ছে মানে অসুবিধা হচ্ছে লোকেদের হ্যাঁ প্রবলেম হচ্ছে কি নাম আপনার আমার নাম আথা বাড়ি কোথায়